অযত্নে অবহেলায় পড়ে আছে বিশাল বড় পুকুর। ছোট সময় আমরা এই পুকুরে অনেক গোসল করতাম, অনেক মাছ চাষ হতো। যখন আমরা গোসল করতে আসতাম তখন দেখা গেছে যে পুকুরের মালিক আমাদের যে উপরে জামা কাপড় থাকতো ওইগুলো নিয়ে যেত, কেন আমরা গোসল করতে আসছি। তারপরও গোসল করা ছাড়ি নাই। সারাদিন ফুটবল খেলে বিভিন্ন খেলাধুলা করে এখানে আসতাম, আইসা গোসল করতাম। সেই মালিক মারা গেছে, তার সন্তানরা এটা বাগিদার হয়ে গেছে। চারি সাইডে মেহগনি গাছ লাগানো আছে, অনেক টাকার মাল হয়ে গেছে, কিন্তু এখন আর এটাতে কোনো কিছু চাষ করা হয় না, মাছ চাষ করা হয় না। আসলে দিন পরিবর্তন হয়, সবার রাজত্ব সবসময় একরকম থাকে না, যে কোনো মুহূর্তে মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। তো এই পুকুরটা একসময় একটা শৌখিনতা ছিল, পুকুরের মালিক অনেক গর্ব করত। বর্তমানে সেই পুকুরটা অযত্নে অবহেলায় পড়ে আছে। মালিক মারা গেছে, সন্তানরা ভাগিদার হয়েছে, সন্তানরা ওইভাবে যত্ন নিতেছে না, মাছ চাষও করতেছে না, কেউ দূরের থেকে এসে এখানে লিজও নিতেছে না। তো চারি সাইডে গাছের কারণে মাছ চাষ একটু সমস্যা হয়, সেই জন্য অবশ্য কেউ নিতে চাইতেছে না। পুকুর পাড়ে গাছের শিকড়ে বসে বসে এখন ছেলে মেয়েরা আড্ডা দেয়। অনেক সুন্দর সুন্দর মেহগনি গাছ হয়েছে, অনেক টাকার মালিক হয়ে গেছে। আসলে মাছ চাষ না করলেও যে গাছ হয়েছে চারি সাইডে, এই গাছে অনেক টাকা বেচতে পারবে। যাই হোক, হয়তো মালিক পক্ষ মাছ চাষ না করিয়া গাছ দিয়া তার যেই অর্থটা এখান থেকে উঠাই নিতে পারবে। এখন এই যে এলাকার যুব সমাজটা এখানে টিকিট খেলে। কিছুদিন আগে এখানে একটা লিগ ছাড়ছিল, মিনি ফুড টিকিট টুর্নামেন্ট। তা আসলে একটা উপভোগ করার একটা বিষয়। আর এখানে প্রচুর পরিমাণে বাতাস থাকে। ওই পাশে আপনার বিল আছে, তো ওই বিলের বাতাস এখানে। তো গ্রামের আশেপাশে যাদের বাড়ি আছে তারা এবং বিভিন্ন এলাকার ছেলেরা এখানে আইসা সন্ধ্যার পরে বা বিকালে গাছতলায় গাছের শিখরে বৈশা বৈশা গল্প করে। দেখেন এই যে গাছের শিকড় কত বড় বড়, এই শিকড়ে বৈশা বৈশা তারা গল্প করে। কি অবস্থা সবাই? সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আসলে বিভিন্ন জায়গায় এরকম অযত্ন অবহেলা, এরকম পুকুর পড়ে আছে, তা সবাই সংস্কার করে কাজ করতে চেষ্টা করবেন। দেখেন অনেক সুন্দর একটা মূর্তি। আর এই পাশে হচ্ছে বিল, পিছনে আমার কাহা দাঁড়ায় আছে, বিলে যাইতেছে, ওনার কচু রোপণ করছে বিলে জমি দেখার জন্য, আর কিছু ধান লাগাইছিল।
সুন্দর একটা মুহূর্ত। এখানে আসলে অনেক সুন্দর সময় কাটানো যায়। পরিবেশটাও অসাধারণ। পাশে আবার এই যে এখানে গার্লস স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, এই পাশে একটা দোকানও আছে। সুন্দর একটা প্লেস, সুন্দর একটা পরিস্থিতি, সো বিউটিফুল একটা জায়গা। এটা হচ্ছে নরসিংদী জেলা শিবপুর উপজেলায় অবস্থিত, সাদারচর ইউনিয়ন, শহীদের খোলা গ্রামে অবস্থিত।